নীল নদ ঝরে। এই বালি আমার শিকল, কিন্তু আমার স্বপ্ন আকাশের মতো বড়।
এই সোনার দেয়াল আমাকে রক্ষা করে না, আমাকে বন্দি করে। রাজকন্যা, আপনার চোখে আজ বিষণ্ণতা। তুমি কে?
আমি কেউ না, শুধু এই নদীর সন্তান।
কেউ না হয়েও তোমার চোখে আগুন কেন?
সে একজন দাস।
দাস হলে কি, তার হৃদয় তো মুক্ত।
আমার ভালোবাসাই আমার অপরাধ।
হে দেবতারা, যদি প্রেম পাপ হয়, তবে আমি সেই পাপ বেছে নিলাম।
মহারাজ, রাজকন্যার হৃদয় এক দাসের দিকে ঝুঁকেছে। দশ, ছেলেটাকে মরুভূমিতে আর কখনো ফিরতে দিও না। আমার শরীর বেঁধেছে, আত্মা না। চুপ! দশের আত্মা বলে কিছু নেই। Nefira, আমি ফিরবো।
বাবা, সে অপরাধী নয়।
সে তোমার দুর্বলতা।
তাহলে এই দুর্বলতাই আমার শক্তি। হে নীল, তুমি যদি আমাকে শোনো, তাকে বাঁচিয়ে রেখো।
প্রেম রাজ্য ভাঙে। দশ মরবে, রাজকন্যা ভাঙবে, আর আমি ক্ষমতা পাব। আমি মরছি না, প্রেম মানুষকে দেবতা বানায়। আমি কোথায়? তুমি মরুভূমির শেষ প্রান্তে। তুমি তালপাতা ফেলে নিয়েছে। ভয় ত্যাগ কর। ভয় হারিয়েছি প্রেমে, তাহলে তুমি টিকে যাবে। দশ ছেলে তুমি, কিন্তু রক্তে রাজত্ব আছে। আমার যুদ্ধ একজনের জন্য।
প্রেম তোমাকে শক্তি দিয়েছে, কিন্তু শক্তির দাম রক্ত। আমি প্রস্তুত।
জনগণ আপনার বিরুদ্ধে, তবে ভয় দেখাও, আর আমি সিংহাসন নেব। আমি দাস ছিলাম, আজ আমি নিয়তি। Nefira, আমি আসছি। আমরা দাস নই, আমরা মানুষ। রাজপ্রাসাদ আমাদের রক্ত চায়, তবে আজ রক্ত ইতিহাস লিখবে। তুমি কি রাজরক্ত বাঁচাবে, না দশের স্মৃতি?
যে রাজ্য প্রেম হত্যা করে, সে রাজ্য আমি চাই না।
ফারাওয়ের নামে, মানুষের নামে। দেবতারা রক্তে নয়, সত্যে কথা বলে।
তাহলে সত্যি আজ যুদ্ধ থামাবে।
বিদ্রোহ আর প্রেম দুটোই আমি শেষ করব। তারা এসেছে, পিছু হটো না।
আমি তোমাকে হারাতে পারবো না।
যদি আমি হারাই, রাজ্য জিতবে। চাঁদ ঢেকে যাওয়া আমার রক্ত ঝরবে না। দেবতারা বিচার করতে আসছে। আজ কেউ ফিরবে না। ফিরব না ঠিক, কিন্তু ইতিহাস হব। আজ রাজ্য শান্ত, ঝড়ের আগে এমনই শান্ত হয়।
হে নীল, আজ তুমি রক্ত নেবে না ইতিহাস লিখবে?
ফারাওয়ের নামে আঘাত করো, প্রেম আর সত্যের নামে। আমরা হারছি না, আজ পিছনে নেই। রাজ্য তোমার নয়, আমার। যদি আজ শেষ হয়?
আমি অপেক্ষা করব।
আমি রাজা, তবু কেন ভয়? মহারাজ, বিদ্রোহীরা কাছে। রাজা মরবে, আজ ইতিহাস বদলাবে। তুই? রাজ্য আমার, রাজ্য মানুষের, চোরের না।
তুই দশ, আমি মানুষের পুত্র। দেবতারা রায় দিয়েছে, সত্য জিতেছে।
এই রাজ্য আর ভয় দিয়ে চলবে না। আজ থেকে নীল নদ সাক্ষী, সব মানুষ সমান। তুমি ফিরে এলে।
তোমার জন্যই। যেখানে প্রেম সাহস পায়, সেখানে রাজ্য বদলায়। Amon কে রাজা চাই, সে আমাদের মুক্তি দিয়েছে। আমি দশ ছিলাম, রাজা হলে কি সত্য হারাবো? ক্ষমতা মানুষ বদলায়।
রাজ্য তোমাকে চায়।
আমি তোমাকে চাই।
তবে আমাকে ছাড়তে হবে।
হে দেবতারা, আমাকে রাজা নয়, মানুষ রাখো।
এই সিংহাসন আমি নেই না, কারণ যে রাজ্য প্রেম হারায় সে রাজ্য টিকে না। তুমি ফিরবে
যখন রাজ্যের আর রাজার দরকার হবে না।